وقالت طائفة من أهل الكتاب آمنوا بالذي آمنوا بالذي أنزل على الذين آمنوا وجه النهار وجه النهار واكفروا آخره لعلهم يرجعون.
বাহাত্তর আর কিতাবীদের একদল বলে, মুমিনদের উপর যা নাজিল করা হয়েছে তোমরা তার প্রতিদিনের প্রথম ভাগে ঈমান আনো আর শেষ ভাগে তা কুফরি কর, যাতে তারা ফিরে আসে।
ولا تؤمنوا إلا لمن تبع دينكم قل إن الهدى هدى الله أن يؤتى أحد مثل ما أوتيتم أوتيتم أو يحاجوكم عند ربكم قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم.
তিয়াত্তর আর তোমরা কেবল তাদেরকে বিশ্বাস কর যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে। বল, নিশ্চয় আল্লাহর হিদায়াতি হিদায়াত এটা এর জন্য যে কোন ব্যক্তিকে দেয়া হবে যেরূপ তোমাদেরকে দেয়া হয়েছে, অথবা তারা তোমাদের রবের নিকট তোমাদের সাথে বিতর্ক করবে। বল, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে চান তা দান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ।
يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
চুয়াত্তর তিনি যাকে চান তার রহমত দ্বারা একান্ত করে নেন, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী।